আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, ইউটিউব চ্যানেলে আপনাদের সবাই স্বাগতম। আসলে গর্ভবতী গাভীকে আপনি কিভাবে যত্ন নেবেন? আমার খামারে এখন মোট 5টা গাভী আছে এবং একটা বকনা বাছুর, সেও হিটে আসছিল, সেটাও আপনার বীজ দেওয়া হয়েছে। মোট এখন 6টা। তার ভিতরে আমার এখন 5টা গাভী, 6টাই প্রেগনেন্ট। এখন এই 6টা প্রেগনেন্ট গাভীর জন্য আমার কি যত্ন নেওয়া উচিত, এটা আপনারা অবশ্যই কিছু ধারণা নিতে পারেন। আসলে যে গাভীগুলো আপনার প্রেগনেন্ট থাকে, এদেরকে অতিরিক্ত মাত্রায় আপনার খাবার দিতে হয়, যেরকম কাঁচা ঘাস এবং দানাদার খাবার। যেভাবে আপনি দুধ পাবেন তার চেয়ে কমসে কম 1-1.5 কেজি বেশি করে খাবার দিতে হবে, কেননা যে খাবার ও দুধের যে ঘাটতিটা সেটা যাতে তার পূরণ হয়ে যায়। এভাবে করে আমাদেরকে খাবার দিতে হবে। হ্যাঁ, আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এ গাভীটা আমার প্রেগনেন্ট, সেই গাভীর জন্য আমাকে অবশ্যই প্রোটিন জাতীয় খাবার দিতে হবে। যেরকম আপনার সয়াবিনের খোল, সয়াবিনের খোলে 40 থেকে 44% প্রোটিন থাকে। ভুসিতে আপনার 15% ভুটি, সরি 15% প্রোটিন থাকে, ভুট্টায় 8%, ধানের কুড়ায় 4 থেকে 5% প্রোটিন থাকে। তারপরে আপনার সরিষার খোল বা তিলির খোলে 30 থেকে 35% প্রোটিন থাকে। তারপর ডাল জাতীয় খাবার, সবচাইতে ডাল জাতীয় খাবারে সবচাইতে বেশি প্রোটিন থাকে। তাহলে আমাদেরকে সব খাবারগুলো অল্প অল্প করে নিয়ে খাবার দিতে হবে, দিয়ে প্রোটিনের মাত্রাটা আমাদেরকে অবশ্যই পূরণ রাখতে হবে গাভীদেরকে। কেননা আমার গাভী প্রেগনেন্ট আছে, তারপরে আমি দুধও নিচ্ছি, তাহলে সেই হিসেব করে দুধের প্রোটিনের যে ঘাটতিটা সেটা তো আপনি পূরণ করতেছেন, কিন্তু ওর পেটে যেটা বাচ্চা আছে তার প্রোটিনের ঘাটতি আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। সেজন্য আপনাকে একটু খাবার বেশি করে দিতে হবে। আপনি যদি আগে দানাদার খাবার 2 কেজি করে দিতেন, তাহলে আপনাকে 2.5-3 কেজি করে দানাদার খাবার দেওয়া লাগবে। তাই বলে আপনি অতিরিক্ত বেশি দেওয়া যাবে না। অতিরিক্ত বেশি দিলে পেটের ভিতরে গ্যাস হতে পারে, সমস্যা হবে। এই জন্য সব কিছু নিয়ম মাফিক আপনাকে খাবার দিয়ে যেতে হবে। আর কাঁচা ঘাস, কাঁচা ঘাসের কথা তো আমি বলে শেষ করব না। আসলে কাঁচা ঘাস যদি উন্নত জাতের আপনি কাঁচা ঘাস খাওয়াতে পারেন, তাহলে তার ভিতরে ক্যালসিয়াম আছে, মিনারেল আছে, আয়রন আছে এবং প্রোটিনের মাত্রাও আছে। এই জন্য বলবো যে আপনি কাঁচা ঘাসটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন।
বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ গাভী গরুর প্রধান খাদ্য হলো কাঁচা ঘাস। আর সে কাঁচা ঘাস যদি আপনি ভালোভাবে না দিতে পারেন তাহলে তার প্রোটিনের ঘাটতি, ক্যালসিয়ামের ঘাটতি কোন জায়গাতে পূরণ হবে? সেটা তো পূরণ হবে না। এই জন্য সবসময় মনে রাখবেন যে গাভীদেরকে আমার অতিরিক্ত মাত্রায় যত্ন নিতে হবে। যেসব গাভী প্রেগনেন্ট আছে তাদের জন্য সবসময় তাদেরকে খেয়াল রাখতে হবে। আর কাঁচা ঘাস আপনার লাইভ ওয়েট হিসেব করে দিতে হয়, 100 কেজির জন্য 8 কেজি বা 7 কেজি এরকমই। তারপরও আপনি বেশি দেবেন, সমস্যা কি? যদি আপনার ঘাস বেশি থাকে বেশি দেবেন। আসলে কাঁচা ঘাস খেলে গাভীদেরকে দুধও বাড়ে এবং গাভীর পেটের বাচ্চাও ভালো থাকে, গাভীও ভালো থাকে এবং বাচ্চা হওয়ার সময় সে নর্মাল ডেলিভারিও করতে পারে এবং যে ফুলটাও থাকে সেটা ভালোভাবে হয়ে যায়। এই জন্য এটা সবসময় করবেন। আপনার যদি কাঁচা ঘাস না থাকে ভাই, আপনি খামার করবেন না, কেননা আপনি খামার করে লসের সম্মুখীন হবেন এবং বড় ধরনের লস করবেন। এই জন্য বলবো, যাদের কাঁচা ঘাস আছে তারাই খামার করুন, তাহলে খামারে লাভবানও হবেন, টিকেও থাকবেন এবং দিন দিন আপনার খামারে ডেভেলপ হতে থাকবে। সবসময় এই কথাটা মনে রাখবেন। যদি খামার করতে চান অবশ্যই আপনাকে কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। কাঁচা ঘাস গাভীদেরকে প্রধান খাদ্য। এই জন্য আমাদের উচিত দানাদার খাবার কম খাইয়ে কাঁচা ঘাস বেশি খাওয়ানো। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। খুদা হাফেজ।